সবাইকে technical work থেকে স্বাগতম। আজকে আমি একটি হাতে বানানো মাল্টিপ্লাগ বানাবো খুব সহজে। আপনারা মার্কেট থেকে যেসব মাল্টিপ্লাগ কিনেন তার থেকে হাজার গুণ ভালো হবে এই ক্যাটাগরিতে আমি বানাবো অল্প টাকায়। এই যেখানে আমি 5টি 5 হোলের একটা বোর্ড নিয়েছি, 4টা সকেট, একটা সুইচ। আপনার যদি আরও বেশি লাগে তাহলে, যেমন আপনার যদি এই সকেটগুলো 5টা লাগে, সুইচ একটা 6টা, তাহলে আপনি 6 হোলের একটা বোর্ড কিনবেন। 6 হোলের একটা বোর্ড কিনবেন, যে কোনো ইলেকট্রিক দোকানে গিয়ে বললেই একটা খালি বোর্ড দিবে। 6 হোল, 5 হোল, 4 হোল, 3 হোল, আপনার যত লাগে অতটা নেবেন এবং ওটির অনুযায়ী মিলাইয়া সকেট নেবেন। একটা সুইচ, বাকিগুলো সব সকেট নেবেন। সকেটগুলো সবগুলো এক কাতারে সাজাবেন, এই যে আমার মতো এক কাতারে সাজাবেন। সাজাইয়া নাট দিয়ে সবগুলো টাইট টাইট করে দিবেন, ভিতর থেকে নাট দিয়ে টাইট করে দিবেন। যে কোনো এক পাশে একটা সুইচ দিবেন অন অফের জন্য, একটা সুইচ দিবেন অন অফের জন্য, আর বাকিগুলো সকেট দিয়ে সাজাবেন। সাজানোর পরে এবার আছে আমাদের ভিতরের কাজ। ভিতরের কাজটা আমি কীভাবে করি আপনারা দেখে নেন একবার, ঠিক আমার মতো কাজ করবেন। আপনার বাজারের মাল্টিপ্লাগের থেকে হাজার গুণে ভালো হবে। আমাদের ইলেকট্রিক তার লাগবে, তারটা আমরা খুলব। তারটা প্রথমে মাপ দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারটা খুলবেন, এভাবে তারটা খুলবেন। খোলার পরে আপনারা মোটা করে, আমি এখানে দুইটা ওয়্যার দিয়েছি, মোটা করে তারটা পেঁচাবেন। পেঁচাইয়া নাটগুলো লুজ দিবেন, বোর্ডের সকেটের নাটগুলো সবগুলো লুজ দিবেন। আমি সরাসরি দেখাচ্ছি, আপনারা ঠিক আমার মতো করে কাজ করবেন, এক চান্সে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। বাজারের মাল্টিপ্লাগের থেকে শতগুণে উন্নতভাবে মাল্টিপ্লাগ আপনারা নিজেরাই বানাবেন। মার্কেটে 300, 400, 500 টাকা যেসব মাল্টিপ্লাগ বিক্রি করে সেগুলো শুধু সম্পূর্ণ ভুয়া, ওগুলা ভিতরে কিছুই থাকে না, দুদিন পর পর নষ্ট হয়ে যায়। আর এই মাল্টিপ্লাগ বানাবেন, আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এই বোর্ড লাগবে, আর যতটুকু আপনার তার লাগবে মাল্টিপ্লাগ থেকে যতটুকু তার দরকার সেই তারটা কিনে নিয়ে আসবেন। ভালো মানের তার লাগাবেন, ভারী ভারী জিনিস আপনারা লোড দিয়ে ব্যবহার করতে পারবেন। সবগুলো নাট ভালো করে লোড দিয়ে এই দেখেন আমি যেভাবে ঢুকাচ্ছি, এই যে আমি সোজা চারটে সকেট, এই দেখেন এই পাশে এগুলো চারটে সকেট, লাস্টে একটা সুইচ, লাস্টে একটা বাদ দেন। আমি সোজা চারটে সকেটে একসাথে লাইন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাটগুলো টাইট দিয়ে আটকা দেবেন যাতে লুজ না থাকে। নাটগুলো মোটামুটি ভালো করে টাইট দিবেন, নাট লুজ রাখা যাবে না, টাইট দিবেন। লুজ থাকলে লুজ কন্ট্যাক্ট মারবে, ফায়ার করবে, দুদিন পর নষ্ট হয়ে যাবে। তারপরে এই মাথাটা আমি কেটে দেব। এবার ওই পাশেও সেম একই ক্যাটাগরিতে ঢুকাবেন, দুই পাশে আলাদা আলাদাভাবে একই রকম করে তারটা ঢুকাবেন। একটা করে ঢুকাবেন, সিঙ্গেল দিবেন না, ডাবল দিবেন, তিনটা থাকলে তিনটা দিবেন, সমস্যা নেই। যত মোটা থাকে মোটাই দেওয়ার চেষ্টা করবেন। এই পাশেরটাও আমি একই ক্যাটাগরিতে লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখেন ধৈর্য সহকারে। আমি একজন ইলেকট্রিশিয়ান, আমি জানি কোনটা ভালো। আপনারা নর্মাল মাল্টিপ্লাগ মার্কেট থেকে না কিনে এভাবে হাতে মাল্টিপ্লাগ বানিয়ে নেবেন, হাজার গুণে ভালো। কোনো মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই বানাতে পারবেন। খুব ইজি বিষয়, একদম সহজভাবে আপনি নিজেই বানাতে পারবেন, কারো সাহায্য আপনার নেওয়ার প্রয়োজন নাই। জাস্ট আমার ভিডিওটা দেখলে আপনি নিজেই বানাতে পারবেন। এই যে আমি এই পাশেও নাটটি টাইট দিয়ে নেব। নাটগুলো বিশেষ করে ভালো করে টাইট দেবেন, নাট লুজ রাখা যাবে না, নাট লুজ রাখা যাবে না, টাইট দিয়ে নেবেন ভালো করে। হয়ে গেছে আমাদের দুইটা লাইন। দেখেন এবার সোজা এই পাশে চারটে একসাথে করছি, ওই পাশে চারটে, ওই পাশে আলাদাভাবে চারটে এক করছি। এবার আমাদের সুইচের সাথে সংযোগ মিলাতে হবে, সেক্ষেত্রে আমাদের একটা টুকরা তার লাগবে, ডাবল করে নেব। এবার এই যে অন অফ সুইচ, যেই সুইচ আছে আমি এই সুইচের সাথে এখানে যে কোনো একটা পয়েন্টকে আমি সুইচিং করে দেব।
সুইচিং করবো আমি, এটার উল্টা বাও নাই। তারপরে দেখেন এই যে এপাশে অফ, এই যে লাল মার্কিং দেওয়া আছে এপাশে, ঠিক এখন অফ, এখন অন। হ্যাঁ, তাহলে আমি নিচের সাইড থেকে লাইনটা নেব। এটা যে কোনো এক পাশে নিলে হয়, সমস্যা নাই, ওই পাশে নিতে পারেন, এ পাশে নিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার ব্যক্তিগত ইচ্ছা। ওটার জন্য প্লাস মাইনাস আপনার দেখা লাগবে না। সেক্ষেত্রে আমি এটার ভিতরে আবার এই টুকরা তারটা ঢুকাচ্ছি, দেখেন আপনারা, এইটা যে কোনো এক পয়েন্টে এইটা দিতে পারি, এটা দিতে পারি, সমস্যা নেই। এটা দিলেও দেওয়া যাবে, এটা দিলেও দেওয়া যাবে, আপনার যেটা সুবিধা হয় সেটাই দেন। এটাতে যে কোনো একটা পয়েন্ট দিলে হবে। ওকে, বাড়তি মাথাটা কেটে দেবেন। সুইচ হয়ে গেছে, ভালো করে লাগে না, ছুটে গেছে। আপনারা দেখবেন ভালো করে না লাগলে ভালো করে লাগিয়ে নেবেন। কি হলো, আমি এ পাশে একটা লাইন করে নিলাম, এ পাশে একটা লাইন করে নিলাম এবং এখান থেকে আমি একটা সুইচে দিয়ে দিলাম। আপনি সুইচে এখানে দিতে পারেন, এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো এক পয়েন্ট থেকে সুইচে দিলে হবে, যে কোনো এক পয়েন্ট থেকে এই সুইচের যে কোনো এক পয়েন্টে লাগালে হবে। আপনি ইচ্ছা করলে এটা থেকে এটা নিতে পারতেন, এটা থেকে এটা নিতে পারতেন, সেক্ষেত্রে কোনো ডাইন বাম নাই, আপনি যে কোনো একটা পয়েন্টে নিলেই চলতো। এখন আমাদের লাগবে সকেট প্লাস তার। যেমন যেরকম ফ্ল্যাগ, আপনার তার নেবেন, যতটুকু তার লাগে ততটুকু তার নেবেন। আর এরকম 2 পিন ফ্ল্যাগ পাওয়া যায়, ওটাকে 2 পিন ফ্ল্যাগ বললেই দোকানদারে দিয়ে দেবে। আপনি একটা 2 পিন ফ্ল্যাগ নিয়ে এই তারটা দুই তারের দুইটা মাথা থাকে, দুইটা অংশ থাকে, প্লাস মাইনাস। এখানে আপনাদের সকেটে প্লাস মাইনাস কোনটা আপনাদের কোনো মার্কিংয়ের প্রয়োজন নেই, আপনার যে কোনো একটাতে লাগান, কোনো সমস্যা নেই। কারণ এখানে মার্কিং করে দিলে লাভ নেই। যখন 2 পিন ফ্ল্যাগটা আপনারা ঢুকাবেন, এক এমনি ঢুকালে একরকম হবে, আবার যখন ঘুরে এমনি লাগাবেন তখন আরেক রকম হবে। এখন এখানে মার্কিং করে কোনো লাভ হচ্ছে না। জাস্ট আপনারা এই যে সুইচে এই তারটা দেখেন, এই যে মাল্টিপ্লাগের সকেটে যে তারটা, দুই মাথার এক মাথা আমি সুইচে লাগাবো, একটা মাথা আমি সুইচে দেব, এক মাথা আমি সুইচে দিয়ে দিলাম। আরেকটা মাথা দেখেন, এই যে এইখানের সাথে সুইচে জড়িত নেই, এই লাইনটার সাথে সুইচে জড়িত নেই, আমি আরেকটা মাথা এখানে দেব। আরেকটা মাথা আমি সুইচের এই প্রান্তে লাগাবো, সকেটের এই প্রান্তে। ওকে, এই যে আমাদের কাজ কমপ্লিট। দেখেন আপনারা ভালো করে বিষয়টা, আমি এই চারটে যে সকেট, এই পাশে চারটে সকেট, এটা সুইচ, আমি চারটে সকেটকে এক করে একটা তার সরাসরি চারটে লাইনে দিয়ে দিয়েছি। আরেকটা তার গিয়ে আমাদের সুইচের এক প্রান্তে নিচের প্রান্তে লাগাইছি, আর উপরের প্রান্তের থেকে এই লাইনটা জড়িত করে দিয়েছি। তাহলে কি হলো, আমাদের সুইচটা যখন অন হবে এই লাইনটা ওই লাইনে চলে যাবে, ওই জায়গায় যাওয়ার পর ওখানে একটা লাইন আউট হবে, আর সরাসরি এখানে একটা লাইন আউট হবে, প্লাস মাইনাস দুইটা আলাদা আমাদের হয়ে গেল, আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা একটা স্ক্রু দিয়ে লাগিয়ে দেব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ, কমপ্লিট হয়েছে। দেখতে যেরকম আমাদের মার্কেট থেকে কেনার মাল্টিপ্লাগ থেকে হাজার গুণে ভালো হয়েছে। মার্কেটে যদি 400-500 টাকার মাল্টি প্লাগ কিনেন আপনারা সবসময় ধরা খাবেন, কখনো মাল্টি প্লাগ ওগুলো ভালো পড়ে না।
মার্কেটে একমাত্র দামি যে মাল্টিপ্লাগ 1000, 800, 1200, ওগুলো একমাত্র ভালো। তাছাড়া 400, 500, 300 ওগুলো মাল্টিপ্লাগ সম্পূর্ণ বোকাস। আপনারা এরকম একটা বোর্ড বানিয়ে নেবেন। এখানে দেখেন আমি যদি হিসাব করি কয় টাকা গেছে, আমার কাছে একটা বোর্ড নিচে 50 টাকা, একটা সুইচ নিচে 30 টাকা, 5 30-এ 150, আর এই 50 200। তো 200 টাকা আমাদের কমপ্লিট বোর্ডটা পাইলাম। বাকি লাগতেছে আমাদের তার। তার সাপোজ আপনার কতটুকু তার লাগে, 2 গজ তার, 3 গজ তার, হ্যাঁ, এক হাতে দুই হাতে 1 গজ হয়। যারা গজের হিসাব না বোঝেন তারা হাতের মাপ বুঝবেন। 2 হাত দূরত্ব হচ্ছে 1 গজ। যদি আপনার 2 হাত দূরত্ব লাগে তাহলে 1 গজ, 2 4 হাত লাগলে 2 গজ। এসব আপনারা আপনাদের তার কিনে নেবেন। তার কিনবেন কোনগুলো সেটা আমি বলে দিই। যদি নর্মাল কাজে ব্যবহার করেন, যেমন ধরেন টিভি চালান, রাউটার চালান, টুকিটাকি টেবিল ফ্যান ট্যান চালান, তাহলে 1476, 1476 তার বলে দোকানদারে দিয়ে দেবে। ওটা অরিজিনাল যে তারটা সেটা গজ হবে হয়তো 25 থেকে 28 টাকা, 25 টাকা থেকে 28 টাকা গজ হবে। আর যদি আপনারা চুলা জ্বালান, রাইস কুকার চালান, হ্যাঁ, কয়েল জাতীয় ভারী লোডের কিছু চালান, সেক্ষেত্রে আপনারা কিনবেন 4076, 4076, সেটা নেবে আপনাদের কাছ থেকে 45 টাকা গজ। তাহলে আপনার কতটুকু তার লাগে সে অনুযায়ী তারটা নেবেন। আর একটা 2 পিন ফ্ল্যাগ নেবে 10 টাকা। এই 2 পিন ফ্ল্যাগ 10 টাকা দিয়ে আপনার এক অপর পাত্রে লাগাই নেবেন। আর বাকি তারটা আমি যেভাবে লাগাইছি সেভাবে লাগাবেন। মাল্টিপ্লাগ কমপ্লিট। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমি এই ক্যাটাগরি ভিডিও নিয়ে আরও হাজির হব। আপনারা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।